নমস্কার বন্ধুরা, খুব অল্প তেল মশলা দিয়ে আজকে হাজির হয়েছি গরমকালের জন্য একদম উপযোগী একটা রেসিপি নিয়ে। লাউ আর মুসুর ডাল দিয়ে তৈরি করে দেখাবো খুবই হালকা, একদম সহজ সুপাচ্য, অত্যন্ত সুস্বাদু, স্বাস্থ্যকর একটা রেসিপি। এটা গরমকালে ভাত বা রুটি দুটোর সাথে খেতে অসাধারণ লাগে। তো রান্নাটা করার জন্য মাঝারি সাইজের একটা লাউয়ের অর্ধেকটা একটু ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এক মুঠো মুসুর ডাল। ডালটাকেও খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। মুসুর ডাল কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই, কারণ মুসুর ডাল খুবই সহজে সেদ্ধ হয়ে যায়। আর আমি যে পরিমাণে lau নিয়েছি সেই লাউয়ের জন্য এক মুঠো ডালই যথেষ্ট, ডাল খুব বেশি নেওয়ার দরকার নেই। এবার একটা ছোটো বাটিতে এক টেবিল চামচ আদা বাটার সাথে হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ হলুদ মিশিয়ে নিচ্ছি। একটা বাটা মশলার মতন পেস্ট তৈরি করে নিতে হবে। তো মশলার পেস্ট রেডি হয়ে গেছে। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ একটু মিডিয়ামে করে একদম ছোট তিনটে টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ আর হাফ চামচের থেকে একটু বেশি গোটা জিরে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে তিরিশ সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। যখন দেখা যাবে মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে, তখন কড়াই থেকে মশলাটাকে নামিয়ে প্রথমে একটু ঠান্ডা করতে হবে, তারপরে মশলার একটা ফাইন পাউডার তৈরি করে নিতে হবে। পুরো রান্নাটা করার জন্য ওই একই কড়াইতে এক টেবিল চামচের থেকে একটু বেশি সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার আগে থেকে তৈরি করে রাখা বাটা মশলাটাকে দিয়ে মিনিট খানেকের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা ভাবটা চলে যায়। তো সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার লাউটাকে দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। একদমই ঘরোয়া একটা রান্না, খুব অল্প তেল মশলা দিয়ে এটা তৈরি হয়ে যায়। তবে lau এইরকমভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো মশলার সাথে লাউটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাফ চামচ নুন দিয়ে দিলাম। একটু নুন দিলে লাউটা খুবই তাড়াতাড়ি মজে যায়। তো নুনটাকে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একটু কমিয়ে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। কম আঁচে রান্না করলে দেখবেন lau থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। তো দেখুন lau থেকে কিন্তু প্রচুর জল বেরিয়ে এসেছে। লাউটা যদি কচি হয় তাহলে lau রান্না করার জন্য আর এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন পড়ে না। lau থেকে প্রচুর জল বেরোয় আর সেই লাউয়ের জলেই লাউটা সেদ্ধ হয়ে যায়। লাউটা কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে দিচ্ছি আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই রান্নাতে পুরো ঝালটা কাঁচা লঙ্কা থেকেই আসবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে গ্যাসের আঁচ একদম কমিয়ে এটাকে আমি আরও একবার ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্যে, যাতে করে ডাল আর lau খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
মুসুর ডাল কিন্তু সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে মুসুর ডাল সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ সাত মিনিট একটু কম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন এরই মধ্যে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি লাউটা চেক করে দেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। একটু গামাখো টাইপের হবে, তো সেজন্য আমি হাফ কাপ গরম জল দিলাম। আপনারা যদি আরেকটু বেশি ঝোল মতন রাখতে চান তাহলে কিন্তু জলের পরিমাণ আরেকটু বেশিও দিতে পারেন। দেখুন লাউটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পুরোটাই ভাজা মশলা এখানে দিয়ে দিলাম। আর যাচ্ছে এখানে বেশ খানিকটা ধনেপাতা কুচি। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এইটুকু চিনি দিলে রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর নুন এখানে আমি টেস্ট করে দেখেছি, আমার নুন একটু কম লাগছে, তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য, যাতে করে সমস্ত কিছুর ফ্লেভার ডালের মধ্যে খুব ভালো করে বসে যায়। তো দুই তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিলাম। এখন কিন্তু এটা সার্ভ করার জন্য একদম রেডি। একদমই হালকা ঘরোয়া একটা রান্না, তবে এটা গরমকালে ভাত বা রুটি দুটোর সাথে খেতে অসাধারণ লাগে। একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই রান্নাটা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।